এইভাবে পাস্তা রান্না করলে যাকে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি চাইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আজকে আমি সবার সাথে শেয়ার করব হোয়াইট সস চিকেন পাস্তা। তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি আর পাস্তাগুলোকে এখন একটু সেদ্ধ করে নেব। পাস্তাগুলো সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন তিন চার মিনিটের মতো জাল করে নিব। আর এদিকে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট, দিয়ে দিয়েছি হাফ চা চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিব। এখন এই মাংসটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া। এখানে হাড় ছাড়া মাংস নিলেই বেশি ভালো হয়। আর অন্যদিকে আমার এখানে পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। পাস্তাটার পানি ঝরিয়ে নেওয়ার পর তারপর একটু ঠান্ডা পানিতে ধুয়ে নিলে ভালো হয়, তাহলে একটা আঠালো ভাব থাকে না। তো এখন আমি একটা ক্রিম তৈরি করে নিব। তার জন্য এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে কিছুক্ষণ জাল করে নিলেই একটা ক্রিমের মতো টেক্সচার চলে আসবে। তো তারপরে ক্রিমটা রেডি হয়ে যাবে। তো আমার ক্রিমটা রেডি করা হয়ে গেছে। এখন যে চিকেনটা মেখে রেখেছিলাম সেই চিকেনটা রান্না করে নিব। তার জন্য এখানে প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। তারপর এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। তো চিকেনটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিব, নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি একটু পরে অ্যাড করছি, কারণ পেঁয়াজটা যেন গলে না যায়, একটু আস্ত আস্ত ভাব থাকবে। তো আমি পেঁয়াজটাকে একটু বড় বড় পিস রেখেছি, একটু চাইনিজ আকারে। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিয়েছি কিছু ক্যাপসিকাম কুচি, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। আর আমি যেহেতু এখানে পেঁয়াজটা পরে অ্যাড করেছি সেহেতু একটু ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। তো এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নিব। এভাবে চিকেন পাস্তা রান্না করলে এত বেশি মজা হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত বেশি মজা হয়ে থাকে। তো আমার এখানে চিকেনটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস।
তো এখন আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিব যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা এখন দিয়ে দিচ্ছি।
তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখ কমেন্টে জানিয়ে যাবেন, আমি যেন আপনাদেরকে একটু ধন্যবাদ জানাতে পারি।
দেখছেন।
তো এখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলা দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে রান্না করে নিব। তো এভাবে করে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নামিয়ে নিলে রেডি দারুণ মজার হোয়াইট সস চিকেন পাস্তা। তো এভাবে করে খুব সহজেই বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় তৈরি করে দিতে পারেন দারুণ মজার এই নাস্তাটি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।